চলো আমরা আজকে দেখে নিই ট্রনটেক এবং ইস্টম্যান আর একটি কোম্পানি নিউরন।
নিউরন।
তো এই নিউরনের সাথে আমরা তিন দুটো আরো কোম্পানি দেখছি যেটা থাকবে আজকের দিনে পাল ব্রাদার্সে ধামাকা অফার। যারা লিথিয়াম নিতে চাইছো তো একদম দেরি না করে পাল ব্রাদার্সে এই ভিডিওটা কিন্তু অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো যারা লিথিয়াম নিতে চাইছো। হ্যাঁ তো বন্ধুরা চলো আমরা পার্থর থেকে জেনে নিই কি কি থাকছে দাম। তুমি যদি একটু ক্লিয়ার।
নমস্কার সকল দর্শকবৃন্দকে।
হুম,
আজকে আমরা অফার নিয়ে এসেছি মেনলি ই রিক্সার সাথে সাথে lithium battery, ঠিক আছে।
একদম।
আজকে যে অফারটা দেবো একটা ধামাকা অফার, যে অফার মার্কেটে মার্কেটে নেই, যে অফারটা মার্কেটে নেই, ঠিক আছে।
হুম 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 হুম
তো তিনটে কোম্পানি আমরা lithium battery এনেছি।
হুম
তিনটে কোম্পানির মধ্যে একটি তো আপনার পরিচিত ব্র্যান্ড ইস্টম্যান, তারপরটা হচ্ছে ট্রনটেক, ঠিক আছে, তারপর নিউরন।
হুম হুম হুম
তিনটে ব্যাটারি আমরা দাম বলে দিচ্ছি, শর্টে একটু বলে দেবো।
হুম
এই ইস্টম্যান ব্যাটারির complete package, charger, battery battery আর এসওসি মিটার দিয়ে আপনার দাম আসছে ফর্টি এইট থাউজেন্ড, মানে আটচল্লিশ হাজার টাকা শুধু ব্যাটারির দাম। আপনারা পুরাতন ব্যাটারির জন্য আরো বারো হাজার টাকা মাইনাস হবে, ফর্টি এইট থেকে বারো হাজার মাইনাস, ঠিক আছে।
মাইনাস হচ্ছে, মাইনাস, একদম।
তারপর চলে আসছি ট্রনটেক ব্যাটারিতে।
ট্রনটেক,
এই complete package, charger, battery, meter দিয়ে ফ্রি ইনস্টলেশনের সাথে যারা আমাদের এখানে এসে ব্যাটারি লাগাবেন তাদের জন্য উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, সেখান থেকে আরো বারো হাজার টাকা আপনার পুরাতন ব্যাটারির জন্য মাইনাস, ঠিক আছে।
একদম। একদম।
যদি কোনো ব্যক্তি ব্যাটারি পুরনো আনতে পারছেন না বা কোনো কাস্টমার আনতে পারছেন না, তা উনি শুধু উনপঞ্চাশ হাজার পাঁচশো বা আটচল্লিশ হাজার যে ব্যাটারিটা নেবেন সেই টাকা নিয়ে আসবেন, আমাদের থেকে পারচেস করে নিয়ে যেতে পারেন বা ব্যাটারি লাগিয়ে নিয়ে যেতে পারেন, ঠিক আছে।
একদম।
তারপর আমরা আসছি নিউরন। নিউরনের দাম নিচ্ছি আমরা ছেচল্লিশ হাজার নশো টাকা। ছেচল্লিশ হাজার নশো টাকায় complete package, battery, charger, meter, S O C meter দিয়ে, একশো অ্যাম্পিয়ার ব্যাটারি, একান্ন ভোল্ট একশো অ্যাম্পিয়ার ব্যাটারি, এখান থেকে আরো বারো হাজার টাকা মাইনাস, মানে সাতচল্লিশ হাজার থেকে বারো হাজার মাইনাস, ঠিক আছে।
একদম। মাইনাস মাইনাস। তো বন্ধুরা প্রত্যেকটি প্রত্যেকটি ব্যাটারিতে যেই দাম তোমরা পাচ্ছ এবং পার্থ যেই দামগুলো তোমাদেরকে বললো সেই দামের থেকে তোমরা যদি সেকেন্ড হ্যান্ড ব্যাটারিগুলো তোমরা যদি দাও সেখানে কিন্তু আরো বারো হাজার টাকা করে মাইনাস কিন্তু পেয়ে যাচ্ছ। তো অসম্ভব একটি অফার এই সময় কিন্তু থাকছে।
এই অফার এই এই অফারটা শুধুমাত্র এই ডিসেম্বর মাস জুড়ে থাকবে।
একদম অফারটা হ্যাঁ
যতক্ষণ স্টক থাকবে আমাদের কাছে এই অফারে, আমরা ততক্ষণ এই দামে আপনাদেরকে ব্যাটারি দেব।
হুম দিতে পারবো। একদম
এবং আর একটা ছোট কথা বলে রাখি, ব্যাটারি আমাদের কাছে এই মুহূর্তে ফিনান্স হচ্ছে না। যে সমস্ত কাস্টমার ফিনান্সের জন্য ফোন করছেন তারা পুরো ভিডিওটা দেখবেন, তারপর ফোন করবেন, তাতে আপনাদেরই সুবিধা হবে। কেন ফিনান্স এই মুহূর্তে হবে না, আপনাকে ক্যাশের অফার এটা দেওয়া হলো, ঠিক আছে।
একদম।
এই বলে ভিডিও আমি শেষ করব। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।